পৃথিবীতে এরকম কোনো মানুষ নেই যে কখনো মাথার যন্ত্রণার সমস্যায় ভোগেনি। এটা এমনই একটা কষ্ট যাতে মানুষ প্রায়শই বা মাঝে মধ্যেই ভুগে থাকে। তাই আমার আজকের ভিডিও মাথার যন্ত্রণা এবং এর হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে। নমস্কার, আমি dr. biiplob kunddu আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল doinondin jibone homoeopathy র আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। বেশিরভাগ ক্ষেত্রেই মাথার যন্ত্রণাকে খুব বড় সমস্যা হিসাবে ধরা হয় না, কিন্তু কিছু কিছু সময় কিছু কঠিন রোগের লক্ষণ হিসাবে মাথার যন্ত্রণা প্রকাশ পায়। আবার মাথার যন্ত্রণা মানেই যে শুধু মাথাতেই যন্ত্রণা হয় তা নয়, কপালেও হতে পারে, চোখেও হতে পারে। মাথার যন্ত্রণা বা হেডেককে প্রধানত দুটো ভাগে ভাগ করা হয়। প্রথমত প্রাইমারি বা প্রাথমিক, অর্থাৎ যেখানে অন্য কোনো কঠিন রোগের কারণে বা অন্য কোনো কঠিন রোগের লক্ষণ হিসাবে হেডেক হয় না। এই ধরনের মাথার যন্ত্রণার মধ্যে সবথেকে কমন হলো টেনশান টাইপ অফ হেডেক, অর্থাৎ অতিরিক্ত স্ট্রেসের কারণে, ঘুম কম হওয়ার জন্য এই ধরনের মাথার যন্ত্রণা হয়। আবার মাইগ্রেনের হেডেকও এই টাইপের মধ্যেই পড়ে। এই প্রাথমিক বা প্রাইমারি টাইপ অফ হেডেকের অনেকটাই লাইফস্টাইল চেঞ্জের ওপর ডিপেন্ড করে, যেমন মদ্যপান করা, ধূমপান করা, সঠিক সময় খাবার না খাওয়া, অতিরিক্ত ফ্যাট জাতীয় খাবার খাওয়া ইত্যাদি। এই প্রাইমারি হেডেককে খুব মারাত্মক ধরা না হলেও এতেও মানুষের খুবই কষ্ট হয় এবং প্রতিদিনের জীবনযাত্রায় ব্যাঘাত ঘটে। এরপর সেকেন্ডারি টাইপ অফ হেডেক, অর্থাৎ এখানে কোনো মেডিকেল কন্ডিশনের জন্য মাথার যন্ত্রণা হয়। এর মধ্যে সবথেকে কমন হলো ডিহাইড্রেশন বা শরীরে জল শূন্যতার জন্য মাথার যন্ত্রণা। বেশি পরিমাণ জল বা তরল খাবার খেলে এই ধরনের মাথার যন্ত্রণা সেরে যায়। আবার কোনো মেডিসিনের সাইড এফেক্টেও মাথার যন্ত্রণা হতে পারে। এক্ষেত্রে সেই মেডিসিন খাওয়া বন্ধ করে দিলে বা সেই মেডিসিনের ডোজ কমিয়ে দিলে মাথার যন্ত্রণা সেরে যায়। এই সেকেন্ডারি টাইপের মধ্যে কিছু ভেরিয়েশন আছে যেগুলো সত্যিই লাইফ থ্রেটেনিং, যেমন স্পাইনাল হেডেক। এক্ষেত্রে স্পাইনাল কর্ড থেকে কোনো কারণে স্পাইনাল ফ্লুইড বেরিয়ে যেতে থাকে এবং তার ফলে প্রচণ্ড মাথার যন্ত্রণা হয়, সঙ্গে থাকে খিঁচুনি। আরেক ধরনের মাথার যন্ত্রণার ভেরিয়েশন আছে, সেটাকে বলা হয় থান্ডার ক্ল্যাপ হেডেক। এক্ষেত্রে হঠাৎ করে মাথার যন্ত্রণা শুরু হয়, বেশ কিছুক্ষণ ধরে মাথার যন্ত্রণাটা চলতে থাকে, প্রচণ্ড তীব্র যন্ত্রণা হয়।
হাই বিপি হলে, অর্থাৎ হঠাৎ করে যদি ব্লাড প্রেশার বা রক্তচাপ খুব বেড়ে যায়, হেড ইঞ্জুরি হলে বা ব্রেনের ভিতরে ব্লিডিং হলে এই ধরনের মাথার যন্ত্রণার সমস্যা হয়। যাই হোক না কেন, মাথার যন্ত্রণা হলো ব্রেনের ভিতরে যে রক্তবাহ থাকে সেই রক্তবাহ এবং তার আশেপাশের নার্ভের ইন্টারাকশানের ফলাফল। এবারে আমি কতকগুলো হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো, যেগুলো ব্যবহার করলে বেশিরভাগ ক্ষেত্রেই মাথার যন্ত্রণার সমস্যা থেকে সুস্থ হয়ে ওঠা সম্ভব। প্রথম মেডিসিন বেলেডোনা। হঠাৎ করে প্রচণ্ড দপদপ করে মাথার যন্ত্রণা শুরু হয়, সঙ্গে চোখ মুখ লাল হয়ে যায়। অন্ধকার ঘরে থাকলে জোরে জোরে টিপে দিলে মাথার যন্ত্রণা একটু আরাম হয়, আর উজ্জ্বল আলোর মধ্যে খুব শব্দের মধ্যে থাকলে মাথার যন্ত্রণা বৃদ্ধি পায়। এক্ষেত্রে খেতে হবে বেলেডোনা 30 4টি ডোজ, 1 থেকে 3 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। পরের মেডিসিন ব্রায়োনিয়া। ঠান্ডা গরম লেগে বিশেষ করে আয়রন অর্থাৎ ইস্ত্রি করলে মাথার যন্ত্রণা হয়। এক্ষেত্রে প্রধানত কপালেই মাথার যন্ত্রণা হয়। চুপ করে শুয়ে থাকলে বা ঘুমিয়ে পড়লে মাথার যন্ত্রণা কমে যায়, আর চলাফেরা কাজকর্ম করলে মাথার যন্ত্রণা বৃদ্ধি পায়। সঙ্গে জল তেষ্টা খুব বেশি থাকবে এবং একসঙ্গে অনেকটা জল খেতে পারে। এক্ষেত্রে খেতে হবে ব্রায়োনিয়া 30 4টি ডোজ, 1 থেকে 3 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। পরের মেডিসিন রাস্টক্স। বৃষ্টিতে ভিজলে এই ধরনের মাথার যন্ত্রণা হয়, আর গরম ঘরে থাকলে ও আস্তে আস্তে চলাফেরা করলে এই ধরনের মাথার যন্ত্রণা কমে যায়। এক্ষেত্রে খেতে হবে রাস্টক্স 200 4টি ডোজ, 1 থেকে 3 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। পরের মেডিসিন জেলসিমিয়াম। এক্ষেত্রে মাথার পিছন দিকে যন্ত্রণা শুরু হয়, আস্তে আস্তে যন্ত্রণাটা উপর দিকে উঠে চোখ এবং কপাল পর্যন্ত স্প্রেড করে, তার সঙ্গে থাকে দুর্বলতা। এক্ষেত্রে খেতে হবে জেলসিমিয়াম 30 4টি ডোজ, 1 থেকে 3 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। পরের মেডিসিন নাক্স ভূমিকা। অতিরিক্ত রাত জেগে কাজকর্ম করার জন্য, খাওয়া দাওয়ার অনিয়মের জন্য, স্ট্রেসের মধ্যে থাকার কারণে, স্মোকিং এবং মদ্যপান করার জন্য মাথার যন্ত্রণা হয়। খাওয়া দাওয়ার পরে মাথার যন্ত্রণা শুরু হয়, প্রচণ্ড মাথার যন্ত্রণা হয় গোটা মাথা জুড়ে, আর বমি করলে মাথার যন্ত্রণা একটু কমে। এক্ষেত্রে খেতে হবে নাক্স ভূমিকা 30 4টি ডোজ, 1 থেকে 3 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। পরের মেডিসিন স্পাইজেলিয়া। বাম দিকের মাথার যন্ত্রণা, হ্যাঁ, বাম দিকের মাথার যন্ত্রণার জন্য স্পাইজেলিয়া ব্যবহার হয়। এক্ষেত্রেও মাথার যন্ত্রণা মাথার পিছনে বাম দিক থেকে শুরু হয়ে বাম দিক দিয়ে উঠে এসে বাম দিকের চোখ পর্যন্ত আসে।
ফেটে যাওয়ার মতো মাথার যন্ত্রণা হয়। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে মাথার যন্ত্রণা শুরু হয় এবং যত সূর্যের তেজ বাড়ে তত আস্তে আস্তে মাথার যন্ত্রণা বাড়তে থাকে। সূর্যাস্তের সময় মাথার যন্ত্রণা কমে। এক্ষেত্রে খেতে হবে স্পাইজেলিয়া 30 4টি ডোজ 1 থেকে 3 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। ঠান্ডা সেঁক দিলে এক্ষেত্রে মাথার যন্ত্রণা একটু কমে। পরের মেডিসিন স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিস। মাথার যন্ত্রণা মাথার পিছনে ডান দিক থেকে শুরু হয়, ডান দিক বরাবর উঠে এসে ডান চোখ পর্যন্ত বিস্তৃত হয়। এখানেও মাথাটা ফেটে যাওয়ার মতো যন্ত্রণা হয় এবং সূর্যোদয় থেকে মাথার যন্ত্রণা শুরু হয়ে সূর্যাস্ত পর্যন্ত চলতে থাকে, অর্থাৎ সূর্যের তাপে মাথার যন্ত্রণা বৃদ্ধি পায়। আর রেস্টে থাকলে, ঘুমানোর পর, বায়ু পাস হলে মাথার যন্ত্রণা কমে। অ্যাকিউট ক্ষেত্রে খেতে হবে স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিস 30 1 থেকে 3 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। এই ধরনের মাথার যন্ত্রণা অনেক সময় 7 দিন ছাড়া ছাড়া হতে থাকে। সেক্ষেত্রে খেতে হবে স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিস 200 4টি ডোজ দিনে দুবার করে দুদিন 1 ফোঁটা করে। 3-4 সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে। পরের মেডিসিন সাইলিসিয়া। এক্ষেত্রেও অনেক দিন ধরে প্রায়শই মাথার পিছনে ডান দিকে যন্ত্রণা শুরু হয়ে ডান দিক বরাবর উঠে এসে ডান চোখ পর্যন্ত বিস্তৃত হয়। ঠান্ডা খোলা হাওয়ায় থাকলে এবং সূর্যের তেজে মাথার যন্ত্রণা বৃদ্ধি পায়। আর মাথাটা কাপড় দিয়ে ঢেকে রাখলে, মাথায় গরম জল দিলে মাথার যন্ত্রণা কম থাকে। এর সঙ্গে শরীরে শীতবোধ বেশি, হাত পায়ের তালু ঠান্ডা এবং হাত পায়ের তালুতে যদি ঘাম দেয় তাহলে খেতে হবে সাইলিসিয়া 200 4টি ডোজ 1 থেকে 3 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে অ্যাকিউট ক্ষেত্রে। আর এরকম যদি প্রায়শই মাথার যন্ত্রণা হয় তাহলে খেতে হবে সাইলিসিয়া 200 বা 1M 2টি থেকে 4টি ডোজ দিনে দুবার করে 1 ফোঁটা করে। 2 বা 4 সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে ক্রনিক ক্ষেত্রে। পরের মেডিসিন অ্যান্টিমক্রুড। শুধুমাত্র প্রচণ্ড রোদের তাপে থাকার জন্য যদি মাথার যন্ত্রণা হয়, সঙ্গে রুগীর জিভে যদি থাকে মোটা সাদা কোটিং, তাহলে খেতে হবে অ্যান্টিমক্রুড 30 4টি ডোজ 1 থেকে 3 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। পরের মেডিসিন ন্যাট্রামিউর। সূর্যের তাপে থাকার জন্য মাথার যন্ত্রণা যদি প্রায়শই হয়ে থাকে, মহিলাদের মাসিকের সময় বা মাসিকের পরে যদি মাথার যন্ত্রণা হয়, টিনেজার মেয়েরা স্কুলে পড়াশোনার চাপের জন্য এবং অন্যান্য সূক্ষ্ম কাজের জন্য যদি চোখে অতিরিক্ত চাপ পড়ে সেক্ষেত্রেও মাথার যন্ত্রণা হয়। মাথার যন্ত্রণাটা খোলা ঠান্ডা হাওয়ায় থাকলে, ঘাম দিলে কম থাকে। সঙ্গে শরীরে যদি গরম বোধ বেশি হয়, কাঁচা নুন এবং ঠান্ডা খাবার খেতে যদি পছন্দ করে, রুটি এবং মাংস খেতে যদি অপছন্দ করে, যদি সেন্টিমেন্টাল প্রকৃতির হয়, একটুতেই যদি চোখে জল চলে আসে এবং সবার অলক্ষ্যে যদি কাঁদে, তাহলে খেতে হবে ন্যাট্রাম মিউর 200 বা 1M 2টি থেকে 4টি ডোজ দিনে দুবার করে এক ফোঁটা করে। 4 সপ্তাহ বা 6 সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে। আরও অনেক হোমিওপ্যাথিক মেডিসিন আছে যেগুলো ব্যবহার করলে মাথার যন্ত্রণা থেকে সুস্থ হয়ে ওঠা সম্ভব। আমি যে ওষুধগুলোর কথা আজকে বললাম, এগুলো ব্যবহার করেও যদি মাথার যন্ত্রণা না সারে, তাহলে অবশ্যই কোনো ভালো হোমিওপ্যাথি ডাক্তারবাবুর পরামর্শ নিন। প্রয়োজন হলে পরীক্ষা নিরীক্ষা করে দেখে নিন কোনো কঠিন অসুখে ভুগছেন কিনা। আজকে ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন।